আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে সুজি আর ডিম দিয়ে পিঠা তৈরি করে দেখাবো। খুবই সহজ একটা রেসিপি আর খেতে যে এতটাই মজা। আপনারা চাইলে সকালের নাস্তাতে বা বিকালে চায়ের আড্ডাতে এই সুজির নাস্তাটা তৈরি করে দিতে পারেন। তো চলুন, তার জন্য আমি এখানে নিয়েছি একটা ডিম নর্মাল তাপমাত্রায় রাখা, আর তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি 1/4 কাপ পুরোটা দেইনি, দিয়েছি 1 চিমটি পরিমাণ লবণ। মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে কিন্তু টেস্টটা অন্যরকম আসে, খেতে ভালো লাগে। তারপর একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে এখন চিনি আর ডিম একসঙ্গে মিশিয়ে নেব, যাতে কোনো প্রকারের ডিমের লাম্পস না থাকে। এরপর ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেবো এখন সুজি। আর এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি দিয়েছি, আর সুজিটা আমি অল্প অল্প করে দিয়েছি আর হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখানে আমি একবারে সবটা সুজি দেইনি। তো সুজি দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মেখে নিয়ে এর সঙ্গে এখন অ্যাড করে দেব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটার কারণে এই পিঠাটা খেতে কিন্তু আরও মজা লাগে। তো গুঁড়া দুধটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। আর মেখে নেওয়া হলে এটাকে আমি 5 থেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। মাখা হয়ে গিয়েছে, আর এখন আমি এটাকে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর 10 মিনিট পরে আমি আবার দেখাচ্ছি, দেখেন এটা সুজির ডোটা এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে পিঠা তৈরির জন্য। এখন একটা মেজারমেন্ট কাপ দিয়ে আমি একই সাইজ করে এখানে সবগুলো পিঠা তৈরি করে নেব। একই মাপের নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে গোল গোল করে নিয়ে একটু হাত দিয়ে চেপে দিলেই পিঠা তৈরি হয়ে যাবে। আর এভাবে এখানে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে আরও একটা করে দেখাচ্ছি। এখন এগুলোকে ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য তেলটাকে আমি পুরোপুরি গরম করিনি। এখানে যখন তেলটা হালকা গরম হয়েছে তখনই আমি এখানে সুজির পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। যেহেতু এটা সুজির পিঠাতে হাই হিটে গরম করে নিলে উপরে হয়তো বা হয়ে যাবে, কিন্তু সুজির পিঠার ভিতরে সুজিগুলো কাছাকাছি থেকে যাবে। তাই এটাকে লো হিটে 5 থেকে 6 মিনিটের মতো এপিট ওপিট করে লাল লাল করে আমি এখানে ভেজে নেব। আর আমি এখানে ঠিক একইভাবে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। লাল লাল হয়ে গেলে আমি এখন এই পিঠাগুলোকে সবগুলো তেল থেকে উঠে নিচ্ছি। ছাঁকনি দিয়ে আমি তেল থেকে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই নতুন নতুন সব ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এই হলো সুজি আর ডিম দিয়ে মজাদার সুজির নাস্তা রেসিপি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।